এই যে গুড়ের থেকে ছাড়লো।
জন্মাষ্টমীর দিন ঠাকুরকে তালের বড়া দিতে হয়, এটা ছোটো থেকেই জেনে এসেছি। আমি আবার রান্নাবান্নার ব্যাপারে ভীষণ এক্সপার্ট। মায়ের কাছ থেকে সুপরামর্শ নিয়ে ইউটিউব ঘেঁটে বানাতে বসলাম তালের বড়া। চালের গুঁড়ো, সুজি, গুড়, চিনি সব কিছু মিক্স করে আমি এটাকে খুব ভালো মতো মিক্স করে নিলাম, যাতে তালের বড়াগুলোর যে ব্যাটারটা আছে সেটা যেন খুব ভালো মতো সেট হয়ে যায়। এবং এটাকে পাশাপাশি রেখে আমি ওদিকে চলে গেলাম আরেকটা নতুন জিনিস বানাতে, সেটা হচ্ছে সাবুর পায়েস। কারণ আজকে যেহেতু আমি উপোস আছি, তো সাবুর পায়েস খেয়েই দিনটা কাটাতে হবে, তার জন্য আমি একবারে সাবুর পায়েস বসিয়ে দিলাম। এই পায়েস জিনিসটা আমি বেশ রান্না করতে পারি। আমি যতগুলো রান্না পারি তার মধ্যে এই একটা সোজা রান্না হচ্ছে সাবুর পায়েস, আর বাদবাকিগুলো এখনও আমি শিখছি, এখন ঠিকঠাকভাবে পারি না। তো যাকগে, এই সাবুর পায়েসটা করে নেওয়ার পর বানাতে বসলাম সেই বিখ্যাত তালের বড়া, যাকে বলে।
মন
থেকে তো ইচ্ছে করে ঠাকুরকে যেন সব কিছু দিই, কিন্তু যাকগে ভগবান আমাকে যেটুকু শক্তি দিয়েছেন, যতটুকু ক্ষমতা দিয়েছেন, সেটাই প্রয়োগ করে আজকে আমি এই এত সুন্দর তালের বড়াগুলো করছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। মা যতটুকু পরিমাণ করে বলে দিয়েছে সেগুলোই কিন্তু মিক্স করেছি। আর দেখো কি সুন্দর তালের বড়াগুলো, কালারগুলোও ভালো এসেছে, আর একটা বড়াও জোড়া লাগেনি বা কোনো কিছু হয়নি, সুন্দর করে সেট হয়ে গেছে। তো যাকগে, এরকম করে আমি তালের বড়াটা সম্পূর্ণভাবে ভেজে নিলাম এক এক করে। জন্মাষ্টমীর দিন রাত্রিবেলায় ঠাকুরের অভিষেক করা হয় যদিও, কিন্তু এবারের তিথিটা এমনভাবে পড়েছে যে এবার ষোলোই আগস্ট সন্ধ্যাবেলা করতে হয়েছে। মা সবসময় বলে যে যদি রাত্রিবেলা তিথিটা না পাওয়া যায় তাহলে সন্ধ্যাবেলা বা ভোরবেলা অভিষেকটা করতে হয়। তো আমি সব কিছু ভেবে সন্ধ্যাবেলায় করবো ভেবেছি, তো সেই অনুযায়ী ধূপ দীপ কর্পূর আরও সব কিছু রেডি করে এবার পুজোতে বসবো।
সবাই।
সেই সকালবেলা উঠে ফুল তুলে রেখেছিলাম। তো পুজোতে বসার আগে সবসময় বলা হয় যে প্রথমে ধূপ দীপ এগুলো জ্বালিয়ে নিয়ে তারপর পুজোতে বসতে হয়। তো আমিও সেই কাজটাই করলাম। এখনও আমি অনেক শিখছি, ছোট্ট ছোট্ট করে একটা একটা করে কাজে এগোচ্ছি যাতে খুব ভালো মতন পুজোটা করতে পারি। এরপরে ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। ছোট্ট একটুখানি পুজো, কিন্তু তবুও সারাটা দিন ধরে আয়োজন করেছি যাতে খুব ভালো মতো শান্তিতে বসে পুজো দিতে পারি। এরপরে চন্দন বাটতে লাগলাম। চন্দন বাটা শেষ করে সেখানে তুলসী পাতা দিয়ে সাজিয়ে এবার আমার পুজো দেবার পালা। সেই সকালে যে ফুলগুলো তুলে রেখেছিলাম সেগুলোর দশা হয়েছে এই, সারাদিন পরে ফুলগুলো স্বাভাবিক মজে যাবে। আর এরপরে সামান্য কিছু ফলমূল কেটে ঠাকুরকে দেব, তো সেই অনুযায়ী একটুখানি ফলমূল কাটাও শুরু করলাম। আমাদের বাঙালিদের মধ্যে তাল হচ্ছে একটা মরশুমি ফল, প্লাস এটা খেতেও খুব সুস্বাদু। তার জন্য আমরা তো সব কিছুই সবার প্রথমে ঠাকুরকে নিবেদন করি, তাই বছরের যে সিজনাল যে প্রথম ফলটা সেটাও ঠাকুরকে দেব, এই ভেবেই কিন্তু তালের বড়াটা ঠাকুরকে দেওয়ার যে প্রচলনটা সেটা এসেছে। এতটুকু ছোট্ট করেই আয়োজনটা করতে পেরেছি। এই সাবুর পায়েস, তালের বড়া আর সামান্য কিছু ফল। আর আমার মন্দিরটা যেহেতু ছোট আর বাড়িতে এখনও কাজ চলছে, আর সেই জন্য এত আয়োজন করার হয়ে ওঠেনি। এবারে সিম্পল কিন্তু খুব সুন্দরভাবে শান্তিমতো পুজো দিয়েছি। আর এই তালের বড়াগুলো ছোট্ট একটা বাটিতে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার পুরোপুরি যে ঠাকুরের যে সাজানোর জায়গাটা সেটা। তো সবার প্রথমে আমি আমার যে গনু বাবা আছে ছোট্ট, তাকে একটুখানি স্নান করিয়ে নিলাম জল দিয়ে। যখন ছোট ছিলাম বাড়িতে থাকাকালীন, তখন কিন্তু পুজোর দায়িত্বটা আমার ঘাড়েই থাকতো। তো সেখান থেকেই অভ্যেস আছে ছোট থেকেই কী করে কী পুজো করতে হয়, বেশ নিয়মকানুনগুলো আমি মোটামুটি জানি। তবে হ্যাঁ, রান্নাবান্নার দিক থেকে আমি একেবারেই কাঁচা। তো এটা হচ্ছে আমার গোপু সোনা, আমার ছবি আছে একটা ফ্রেম, যেখানে গোপু সোনা কালিয়া নাগকে দমন করছেন। তো সেই ছবিতেই আমি কিন্তু পুজো করি। এই ফটো ফ্রেমটাকে তো আর অভিষেক করানো যায় না, তো অভিষেকের জন্য পঞ্চামৃতযুক্ত যে জলটা আছে সেই জলটা দিয়ে আমি ফটো ফ্রেমটা সুন্দর করে মুছে দিয়েছি। আর তারপর আমার যে ভোলে বাবা আছে তার মাথাতেও আমি জল ঢেলেছি। ঢালার পর সবাইকে সবার জায়গা মতো সুন্দর করে আসনে বসিয়ে দিয়েছি এবং এরপরে আমি তাদেরকে ফুল অর্পণ শুরু করলাম। ফুল মজে গিয়েছে তো কি হয়েছে, আসলে পুজো জিনিসটা মন থেকে করতে হয় আর আমি তাই করি। আমি খুব একটা বেশি মন্ত্রও জানি না, খুব একটা বেশি তন্ত্রও জানি না, তো যেটুকু যা মন থেকে আসে এবং যখন যা মনে হয় আমি সেটুকু দিয়েই আমার সবটুকু দিয়ে ভক্তি দিয়ে পুজো করার চেষ্টা করি। ধূপকাঠি দিয়ে আরতি, এরপর কর্পূর দিয়ে আরতি, তারপর ঘিয়ের প্রদীপ দেখানো, যতটুকু শুনেছি ততটুকুই কিন্তু করেছি এক এক করে। এই কর্পূরের থেকে যে তাপটা সেটা একটু নিজের মাথায় ছুঁয়ে নিলাম আর ভগবানের কাছে প্রার্থনা করলাম যে সবাই যেন ভালো থাকে। ভগবান যদি ক্ষমতা দেন তাহলে এর পরের বছর আর একটু বড় করে জন্মাষ্টমী পালন করার ইচ্ছে রইল, এই প্রার্থনাই করলাম ভগবানের কাছে। তো যাকগে, আমার পুজো দেওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি কীভাবে কী করেছি। তো এখানে দেখো আমি তিন রকমের প্রদীপ সাজিয়েছি, ধূপ, তারপরে একটা ঘিয়ের প্রদীপ, একদিকে একটা কর্পূরদানি, তারপরে এমনি একটা প্রদীপ জ্বালিয়েছি তেলের প্রদীপ, ওদিকে আছে ধূপকাঠি জ্বালানো, আর মাঝখানে ঠাকুরকে যা যা ভোগ দেওয়ার ইচ্ছে ছিল সে সমস্ত কিছু দিয়েছি। সাবুর পায়েস, তালের বড়া, আর আমাদের সিজনাল ফল আম, আপেল, নাশপাতি, ব্যাস এতটুকুই করেছি। তো এই হচ্ছে আজকে আমার পুজোর আয়োজন, ছোট্ট করে বাড়িতে জন্মাষ্টমী পুজোর আয়োজন। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লাগে please do subscribe to my channel, আর আমার যে ফেসবুক পেজটা আছে সেটাকেও একটুখানি লাইক করে দিও। সবে শুরু করলাম নিজের বাড়ির পুজো, আর এবার প্রথমবার আমি জন্মাষ্টমী আমার ঘরে করেছি। প্রত্যেকবার আমি কিন্তু বাড়িতে চলে যাই জন্মাষ্টমী পালন করতে, তো এবার নিজে একা হাতে এতটুকু করতে পেরেছি। আমি জানি এটা অনেক কম, তবুও তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে।